ছোট থেকেই শিশুদের ভেতরে গাছের প্রতি ভালোবাসা, গাছের প্রতি সহানুভূতিশীল হওয়াটা এই ছোট থেকেই আমরা শেখাবো। নমস্কার, আজ আমরা গাছের জীবনচক্র নিয়ে শিশুদের সঙ্গে ছোট্ট একটা আলোচনা আপনাদের সঙ্গে শেয়ার করব। আলোচনা, কথোপকথন যাই বলুন না কেন, মেন কথা হচ্ছে গাছ আমাদের জীবনে কতটা প্রয়োজনীয় জিনিস। এই ছোটো থেকে যদি আমরা এই জিনিসটা শেখাতে পারি শিশুদের ভেতরে এই জিনিসটা যদি আমরা ব্রেনে ঢুকিয়ে দিতে পারি যে একটা গাছ আমাদের কত প্রয়োজনীয়, কতটা জরুরি, আশা করি শিশুরা তাহলে এখন থেকেই বুঝতে শিখবে। তারা বা গাছ লাগানোর প্রতি মানসিকতা তৈরি হবে তাদের একটা। এটা আমরা এখন থেকে সৃষ্টি করব। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে দেখবেন।
আমরা সবাই গাছ থেকে ফল পাই তো? হ্যাঁ, আচ্ছা, তাহলে এবার এই গাছটা কি করে সৃষ্টি হয়? গাছ কি করে হয়? বীজ ফেলে গাছ হয়। ভেরি গুড, সেই বুদ্ধিটা আছে। আর প্রথমে বলি তোমরা একটা গাছ করবে, বীজ ফেলে গাছ হয়। এইটাকেই বলে গাছের জীবন চক্র। আমরা এই যে দেখে চলে দেখো, এটাকে অ্যারো চিহ্ন দেওয়া, মানে কোন দিকে কোন এই যে গাছটা, আমরা একটু দেখি গাছটা কি করে হয়। এটাকে বলে একটা জীবন চক্র। সব কিছু পশু পাখির জীবনচক্র হয়, ফলের জীবনচক্র হয়, ফুলের জীবনচক্র হয়, প্রজাপতির হয়, সববার জীবনচক্র আছে। আমরা জানি প্রজাপতি কি থেকে হয়? প্রজাপতি কি থেকে হয়? শুঁয়াপোকা থেকে প্রজাপতি হয়, তাই তো? এই যে গাছ, আচ্ছা গাছ থেকে প্রথমে দেখো, এই গাছ থেকে একটা ফল পড়লো, মানে এটা হচ্ছে একটা আম গাছ, ঠিক আছে? এটা আম, আমরা বুঝতে পারছি এটা আম গাছ। তাহলে এই গাছ থেকে প্রথমে একটা আম পড়লো, কি পড়লো? আম। আমরা আমটা খেলাম, আমটা পাকা আমরা খাই তো? আম খেয়ে আটিটা কি করি? আটিটাও খেয়ে নিয়ে ফেলে দিই, ফেলে দিই। ওই আটিটা যখন ফেলে দিব, আমরা যখন দেখবো কিছুদিন পরে তুমি যদি লক্ষ্য করো দেখতে পাবে ওখান থেকে একটু ট্যাগ নিয়েছে। এই দেখো, আমরা প্রথমে দেখো আম খেয়ে, এই গাছ থেকে আম পড়লো, আমটা খেয়ে, এই আমটা পড়লো, এই আমটা আমরা খেলাম, খেয়ে ফেলে দিলাম, দিয়ে আটিটা পড়লো। এই আটিটা কিছুদিন থাকার পরে দেখো ছোট ছোট একটু ট্যাগ নিয়েছে, দেখতে পাচ্ছ? আচ্ছা, আর কিছুদিন পরে ওটা আরেকটু বড় হয়ে সেখানে দুটো পাতা বেরোবে ফুটে। কি বেরোবে? পাতা। তার কিছুদিন পরে দুটো থেকে চারটে পাতা বেরোচ্ছে। এদিকে পাতাও যেমন বেরোচ্ছে, এদিকে আবার শিকড়ও তৈরি হচ্ছে। যেহেতু গাছকে ধরতে গেলে তো মাটির তলে শিকড় লাগে, তাই না? শিকড় শক্ত করে গাছ থেকে ধরে থাকে, তাই তো? আচ্ছা, তার কিছুদিন পরে আমি তখন কি করবো, এই এটাকে তুলে নিয়ে গিয়ে পুঁতে দিলাম। আমরা কিছুদিন পরে মাটিতে রোপণ করলাম, অর্থাৎ পুঁতে দিলাম। সেখান থেকে দেখো চারটে থেকে ছটা সাতটা পাতা হয়েছে। আস্তে আস্তে গাছ বড় হবে। আমাদেরকে কি করতে হবে? গাছে কি দিতে হবে রোজ? ওকে, রোজ গাছে কি করব? জল দেবো আমরা। গাছ আস্তে আস্তে বড় হবে, মাটির তলে শিকড়ও বড় হবে, শিকড় শক্ত করে মাটিকে ধরবে, আর এদিকে গাছও বড় হবে। আর কিছুদিন পরে আবার গাছ থেকে আরেকটু একটু বড় হলো, তারপরে পরিপূর্ণ গাছ হয়ে গেল, গাছ বড় হলো, বিশাল বড় গাছ হয়ে গেল। সেই গাছ তখন একটা সময় গাছে, এই আম গাছে কি আসে প্রথমে? মুকুল আসে না? মুকুল হয় তো, ওটা হচ্ছে গাছের ফুল, তাই তো? আগে গাছে ফুল হয় না আগে ফল হয়? আগে ফুল, ভেরি গুড। আগে গাছে ফুল হয়, তারপরে গাছে প্রথমে ফুল হয়। তাহলে এই আমাদের আম গাছে কি হয়? মুকুল হয় তো, তাই না? মুকুল হয়, তারপরে সেই মুকুল থেকে আস্তে আস্তে কি হয়? ছোট ছোট আমের দানা তৈরি হয়, দিয়ে সেই আম বড় হয়। আম আমরা কাঁচাও খাই তো নাকি? কাঁচা খাই, পাকাও খাই। যখন সেই আম কাঁচা যদি আমের যদি আমি বীজটা ফেলি তাহলে কি সেই থেকে চারা হবে? হবে না। পাকা আমকে খেয়ে আমাকে সেই বীজটা যখন ফেলবো তখন হবে কি হবে?
আম।
আম হবে তখন, মানে তো সেইটা থেকে আমাদের কি বেরোবে? ওই যে ট্যাগ, মানে পাকা আমের যে বীজটা সেটা থেকে কিন্তু আবার ট্যাগ বেরোবে পুনরায় পুনরায় আবার। এইভাবে এটাকে বলা হয় জীবনচক্র। এবার তুমি ভাবো তো, এই যে গাছ, এই গাছ আমাদের কি কি দেয়?
ফল।
ফল দেয়, আর কি দেয়? ফুল দেয়, আলো দেয়, আর কি দেয়? ছায়া দেয় না, বাতাস দেয় না, হ্যাঁ, আর কি দেয়? অক্সিজেন দেয়। কি দেয়?
অক্সিজেন।
অক্সিজেন। এই গাছ কি করে জানো তো? এই যে আমরা কার্বন ডাই অক্সাইড ছাড়ি তো করে, সেইটা গাছ শুষে নিচ্ছে, আর গাছ যে অক্সিজেনটা ছাড়ছে,
দিয়ে ঘিরে দিতে হবে। হ্যাঁ, দিয়ে ঘিরে দিতে হবে।
হ্যাঁ ঘিরে দিতে হবে গাছটা যেন না খেয়ে নেয়। তুমি খুব ভালো কথা বলেছো। এই গাছটা মানুষ করতে গেলে যেন ছাগলে না খেয়ে নেয়, কোনোভাবে যেন ক্ষতি না হয়, তার জন্য আমাদের যত্ন নিতে হবে, জল দিতে হবে, সার দিতে হবে, তাই তো? খেয়ে নেয় তার জন্য ঘিরে দিতে হবে। সুন্দর বলেছো, তাই তো? পোকা লাগলে আমাদেরকে পরিচর্যা করতে হবে, তাই না? সার দিতে হবে, তাহলে সুন্দর একটা গাছ হবে। তাহলে গাছ আমাদের কত কিছু দেয়, তাই না? আলো দেয়, ছায়া দেয়, বাতাস দেয়, অন্ন দেয়, ফুল দেয়, কত কিছু দিচ্ছে, তাই না? ধান গাছ থেকে ধান হয়।
লেচু গাছ, লেচু গাছ একটা আমি লাগাইছি।
লাগিয়েছো? ওকে যত্ন করবে রোজ, ওকে? আবার দেখো এই গাছ, এই যে বাতাস দিচ্ছে, গাছ কি করে বলো? হ্যাঁ,
আমাদের একটা লেচু গাছ।
তোমাদের লিচু গাছ আছে, লিচু গাছটাকে যত্ন করবে সুন্দর করে, ওকে? এই গাছ কি ছাড়ে জানো? গাছ অক্সিজেন ছাড়ে, সেই অক্সিজেনটা আমরা নিই, আর আমরা যেটা ছাড়ি সেটাকে বলে কার্বন ডাই অক্সাইড। তোমরা ছোট তো বুঝতে পারবে না, শুধু শুনে রাখো। সেইটা গাছ শুষে শুষে নেয়। এইভাবে আমাদের একটা বন্ডিং, একটা সুমধুর একটা সম্পর্ক আমাদের গাছের সঙ্গে থাকে। গাছ আমাদের জানো, এই যে এখন এত রৌদ্র কেন হয় বলো? দেখো সব গাছ কেটে ফেলছে।
হ্যাঁ,
আমাদের প্রত্যেকের উচিত বাড়িতে একটি করে গাছ লাগানো। কি উচিত?
গাছগুলো ভাঙে যাবে ঝড়ে,
গাছ। হ্যাঁ, গাছ যদি কেটে ফেলে কোথাও, তার পরিবর্তে আবার সেখানে আবার গাছ লাগাতে হবে। তাহলে কি বলতো, সমতা বজায় থাকবে। সমতা মানে কি বলতো?
যে ভাঙে যাবে আবার হবে,
লেভেল লেভেল থাকবে। হ্যাঁ, তাহলে গাছ আবার লাগাতে হবে। বা গাছ যদি ভেঙে যায়, ঝড়ে যদি পড়ে যায়, তাহলে কি করতে হবে? আবার আবার লাগাতে হবে।
আবার লাগাতে হবে।
তাই বলে গাছ লাগাও প্রাণ বাঁচাও, তাই তো? কি বলে? গাছ থাকলে আমরা থাকবো, গাছ না থাকলে আমরা থাকবো না, তাই তো?
গাছ ভাঙে যাবে।
হ্যাঁ, গাছ না থাকলে জায়গায় এই যে মাটির শিকড়, এই যে শিকড় দেখতে পাচ্ছ, শিকড়, এই শিকড়টা মাটিকে শক্ত করে ধরে রাখে। কি করে রাখে?
হ্যাঁ,
শক্ত করে ধরে রাখে।
আমাদের দেখবে যে রাস্তার ধারে গাছ কেন লাগাতে বলে বলো তো? তো করে ধরে রাখবে, তাহলে মাটিটা ধসে যাবে না, দুদিকে সরে পড়ে যাবে না, সেই জন্য গাছ লাগাতে বলে। আমরা যে রাস্তায় যাই দুদিকে গাছ দেখি না, দেখি তো? হ্যাঁ, তাহলে দেখছো গাছ কত উপকারী জিনিস, তাই তো? আমরা কত কিছু পাই, এই যে পুষ্টিকর ফলগুলো খাচ্ছি আমরা। তাহলে এই যেখানে ফলের ছবিগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো সবই তো গাছ দেয়, তাই না? গাছ ছাড়া কি থেকে হবে? ফল বলো, ফুল বলো, যে আমরা রোজ ভাত খাচ্ছি, সেটা কে দিচ্ছে? ধান গাছ লাগায় তবে তো হয় না?
লাগাই।
হ্যাঁ, আমরা ধান গাছ থেকে কি পাই? ধান পাই তো, সেই ধান থেকে চাল হয়, সেই চাল আমরা চালে ভাত করে খাই, তাই না? ভাত খেলে আমাদের কি হয়? শক্তি হয়। কি হয়? ভাত খেলে কি হয়?
শক্তি।
শক্তি হয়। আমরা ফল খেলে কি হয়? পুষ্টি হয়। ফল খেলে কি হয়? পুষ্টি হয়। হ্যাঁ, ওই বাবা শক্তি। তাহলে বুঝতে পেরেছো তাহলে একটা গাছ কতটা জরুরি জিনিস? বুঝতে পেরেছো? এটাকে বলে কি বলে? গাছের জীবন চক্র। গাছ এইভাবেই তৈরি হয়। আচ্ছা, তোমরা একটা কাজ করতে পারবে বাড়িতে? বলবো, বাড়িতে গিয়ে একটা করে ছোলা ছোলা সবাই মাটিতে একটু পুঁতে দিও তো, দেখো তো সেই থেকে চারা গাছ বেরোয় কি। ছোলা আছে সবার বাড়িতে? হ্যাঁ, সবাই মাটিতে একটা করে ছোলা পুঁতে দিও, তাহলে দেখবা ওইখান থেকে একটা ভাঁড়ে করে পুঁতে দিও ছোট, রোদ্রে রাখলে হবে না, ওকে ছায়াতে রাখতে হবে। দেখবা কদিন পরে দেখবে ওইখান থেকে একটা চারা বেরিয়েছে, ছোট্ট একটা ট্যাগ নেবে, মুখ বেরোবে, সেই থেকে গাছ হবে।
লাগিয়ে দিতে হবে।
গাছ আমাদের জীবনে কতটা উপকারী, কতটা প্রয়োজন। গাছ ছাড়া আমরা বাঁচতে পারবো না, এটা ছোটো থেকে শিশুদের আমরা শেখাবো। গাছের প্রতি কতটা সহানুভূতিশীল যত্ন নেওয়া, কীভাবে কি প্রয়োজন, তার যত্ন কীভাবে নেব, সবটাই কিন্তু শিখবে আমাদের কাছ থেকে, আমাদের বড়দের কাছ থেকে। আমরা বাড়িতেও এগুলো শেখাবো, আমরা তো আমাদের কেন্দ্রে এগুলো করি। তো এগুলো ছোটো থেকে শিশুদের মধ্যে শেখানোটা প্রয়োজন। তাহলে আশা করি ভবিষ্যৎ আমাদের ভালো হবে সকলেরই। আমরা যেহেতু পরিস্থিতিটা সকলেই জানি, তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখাবে আগামী একটি নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।